Hi everyone, আমরা আলোচনা করছিলাম লাস্ট মিনিট সাজেশান। এই ভিডিওতে আমরা আলোচনা করব ইতিহাস বিষয়ের একটি গুরুত্বপূর্ণ টপিক ষোড়শ মহাজনপদ, এবং এটা হলো আমাদের ইতিহাস বিষয়ের ক্লাস ফোর। তাহলে চলো ষোড়শ মহাজনপদ থেকে কি কি গুরুত্বপূর্ণ পয়েন্ট রয়েছে দেখে নেওয়া যাক। দেখো, মহাজনপদ শব্দের অর্থ হল বৃহৎ রাজ্য বা বড় রাজ্য। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতে কোনো কেন্দ্রীয় রাজশক্তি ছিল না। ভারতে কোনো অখণ্ড সর্বভারতীয় রাষ্ট্র এই সময় ছিল না। একটা অখণ্ড রাষ্ট্রের পরিবর্তে ছিল ষোলোটি রাজ্য বা ষোড়শ মহাজনপদ। পাণিনির রচনা অষ্টাধ্যায়ী থেকে জানা যায় এই সময় উত্তর ভারতে তিরিশটি জনপদ বা রাজ্য ছিল। তাহলে দেখো, পাণিনির রচনা অষ্টাধ্যায়ী, এখান থেকে জানা যায় সে সময় উত্তর ভারতে তিরিশটি জনপদ বা রাজ্য ছিল। অঙ্গুত্তর নিকায় গ্রন্থ থেকে জানা যায় সেই সময় উত্তর ভারতে পনেরোটি ও দক্ষিণ ভারতে একটি মহাজনপদের উত্থান ঘটেছিল। এবং আরেকটি গ্রন্থ রয়েছে, তার নাম হচ্ছে অঙ্গুত্তর নিকায়। এই গ্রন্থ থেকে জানা যায় সেই সময় উত্তর ভারতে পনেরোটি এবং দক্ষিণ ভারতে একটি, অর্থাৎ সমগ্র ভারতে ষোলোটি মহাজনপদের উত্থান ঘটেছিল এবং এই ষোলোটি মহাজনপদকে একত্রে ষোড়শ মহাজনপদ বলা হয়। এই মহাজনপদগুলির মধ্যে মগধ, কৌশল, বৎস এবং অবন্তী ছিল খুবই শক্তিশালী। দেখো, এখানে রয়েছে মগধ, এখানে রয়েছে কৌশল, এখানে রয়েছে বৎস এবং এখানে রয়েছে অবন্তী। এই চারটি ছিল খুবই শক্তিশালী। এই মহাজন পদগুলির মধ্যে একমাত্র অসমক ছিল দক্ষিণ ভারতে অবস্থিত এবং এই যে ষোলোটি মহাজনপদ ছিল তাদের মধ্যে দেখো এখানে রয়েছে অসমক, এটা ছিল একমাত্র দক্ষিণ ভারতে অবস্থিত। এই মহাজন পদগুলির মধ্যে ব্রিজি ও মল্ল ছিল প্রজাতান্ত্রিক এবং ষোলোটি মহাজন পদের মধ্যে দেখো এখানে রয়েছে মল্ল আর এখানে রয়েছে ব্রিজি, এই দুটি ছিল প্রজাতান্ত্রিক। গান্ধার ও কম্বোজ মহাজন পদ দুটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত। দেখো এখানে রয়েছে গান্ধার এবং এখানে রয়েছে কম্বোজ, এই দুটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত। বোগাজকই লিপি থেকে জানা যায় এই মহাজন পদ দুটি ছিল পার্সিকদের দখলে। তাহলে দেখো গান্ধার এবং কম্বোজ এই দুটি বর্তমানে পাকিস্তানে অবস্থিত এবং বোজাক বোগাজকই যে লিপি রয়েছে সেখান থেকে জানা যায় এই মহাজন পদ দুটি পার্সিকদের দখলে ছিল। তাহলে চলো ষোলোটি মহাজন পদ সম্পর্কে জেনে নেওয়া যাক।
তো দেখো, প্রথমে রয়েছে কাশী। এখানে রয়েছে কাশী। প্রথম পর্বে সর্বাধিক শক্তিশালী ছিল কাশী। এই মহাজনপদটি বরুণা ও অসি নদী দ্বারা বেষ্টিত ছিল। কাশীর রাজধানী ছিল বারাণসী, এক প্রাচীন নগরী। তাহলে দেখো, কাশীর যে রাজধানী সেটা ছিল বারাণসী। দু নম্বরে রয়েছে কৌশল। দেখো, এখানে রয়েছে কৌশল। কৌশল ছিল কাশীর এক প্রতিবেশী বৃহৎ রাজ্য। এটি সরযূ নদীর তীরে অবস্থিত ছিল। উত্তরের দিকে রাজধানী ছিল শ্রাবস্তি ও দক্ষিণের দিকে রাজধানী ছিল কোষাভাতি। তাহলে দেখো, এই যে কৌশল রয়েছে, এই কৌশলের দুটি রাজধানী ছিল, এক হচ্ছে উত্তরের দিকে, দুই হচ্ছে দক্ষিণের দিকে। উত্তরের দিকে রাজধানীর নাম ছিল শ্রাবস্তি এবং দক্ষিণের দিকে রাজধানীর নাম ছিল কোষাভাতি। এরপর তিন নম্বরে রয়েছে অঙ্গ। দেখো, এখানে রয়েছে অঙ্গ। মগধের পূর্ব দিকে অবস্থিত ছিল অঙ্গ রাজ্য। এ রাজ্যটি বিহারের ভাগলপুর ও মুঙ্গের জেলা নিয়ে গঠিত। চম্পা ও গঙ্গা এই দুই নদী অঙ্গরাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত ছিল। তাহলে দেখো, অঙ্গরাজ্যের মধ্য দিয়ে দুটি নদী প্রবাহিত হয়েছে, এক হচ্ছে চম্পা, দুই হচ্ছে গঙ্গা। এর রাজধানী ছিল চম্পা নগরী। অঙ্গের রাজধানী ছিল চম্পা নগরী। এরপর চার নম্বর রয়েছে মগধ। বর্তমান দেখো এখানে রয়েছে মগধ। বর্তমান গয়া ও পাটনা জেলা নিয়ে গঠিত ছিল মগধ। মগধের প্রথম রাজধানী ছিল রাজগৃহ বা রাজগীর বা গিরিব্রজ। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। মগধের প্রথম যে রাজধানী সেটা ছিল রাজগৃহ বা রাজগীর বা গিরিব্রজ। পরবর্তীকালে পাটলিপুত্র নামক স্থানে এ রাজধানী স্থানান্তরিত হয়। তাহলে দেখো, মগধের প্রথম রাজধানী ছিল রাজগৃহ বা রাজগীর বা গিরিব্রজ। পরবর্তীকালে সেটি পাটলিপুত্র নামক স্থানে স্থানান্তরিত করা হয়। অথর্ববেদে সর্বপ্রথম মগধের উল্লেখ পাওয়া যায়। পাঁচ নম্বরে রয়েছে ব্রিজি বা বজ্জি। দেখো, এখানে রয়েছে ব্রিজি। গঙ্গা নদীর উত্তরকূল থেকে নেপাল পর্বত পর্যন্ত বিস্তৃত ছিল ব্রিজি বা বজ্জি রাজ্য। এর রাজধানী ছিল বৈশালী। তাহলে ব্রিজি বা বজ্জির রাজধানী ছিল বৈশালী। অজাতশত্রুর আমলে এটি মগধের অন্তর্গত হয়। এরপর ছয় নম্বরে রয়েছে মল্ল। দেখো, এখানে রয়েছে মল্ল। মল্ল রাজ্য দুটি অংশে বিভক্ত ছিল। মল্ল রাজ্য দুটি অংশে বিভক্ত ছিল। একটি অংশের রাজধানী ছিল কুশিনারা বা কুশীনগর এবং অপর অংশের রাজধানী ছিল পাবা বা পাবাপুরী। তাহলে মল্ল রাজ্য দুটি অংশে বিভক্ত ছিল। একটি অংশের রাজধানী ছিল কুশিনারা বা কুশীনগর এবং অপর অংশের রাজধানী ছিল পাবা বা পাবাপুরী। এই দুই রাজ্য ছিল উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায়। মল্ল রাজ্যে প্রজাতান্ত্রিক শাসন প্রচলিত ছিল। এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
এরপর সাত নম্বর রয়েছে চেদি। দেখো এখানে রয়েছে চেদি। ভারতের প্রাচীনতম উপজাতির মধ্যে অন্যতম ছিল চেদি। বর্তমানে বুন্দেলখণ্ডের নিকট অবস্থিত। এর রাজধানী ছিল সুত্তিমতি। তাহলে চেদির রাজধানী ছিল সুত্তিমতি। এরপর আট নম্বরে রয়েছে বৎস। বর্তমানে এটি এলাহাবাদের নিকট অবস্থিত। দেখো এখানে রয়েছে বৎস, বর্তমানে এটি কোথায় অবস্থিত? এলাহাবাদে অবস্থিত। এর রাজধানী ছিল কৌশাম্বী। তাহলে দেখো বৎসের রাজধানী ছিল কৌশাম্বী। এরপর নয় নম্বরে রয়েছে কুরু। দেখো এখানে রয়েছে কুরু। বর্তমানে দিল্লি ও তার সংলগ্ন এলাকায় অবস্থিত ছিল কুরু। এর রাজধানী ছিল হস্তিনাপুর। তাহলে দেখো কুরুর রাজধানী ছিল হস্তিনাপুর। এরপর দশ নম্বরে রয়েছে পাঞ্চাল। এখানে রয়েছে পাঞ্চাল। বর্তমানে উত্তরপ্রদেশে অবস্থিত ছিল। এটি দুটি অংশে বিভক্ত ছিল। উত্তরের রাজধানী ছিল অহিচ্ছত্র এবং দক্ষিণের রাজধানী ছিল কাম্বিল্য। তাহলে দেখো পাঞ্চাল, পাঞ্চালও দুটি অংশে বিভক্ত ছিল, একটি হচ্ছে উত্তর, দুই হচ্ছে দক্ষিণ। উত্তরের রাজধানী ছিল অহিচ্ছত্র এবং দক্ষিণের রাজধানী ছিল কাম্বিল্য। এরপর এগারো নম্বর রয়েছে মৎস্য। দেখো এখানে রয়েছে মৎস্য। বর্তমানে রাজস্থানের জয়পুর, ভরতপুর ও আলওয়ার নিয়ে গঠিত। এর রাজধানী ছিল বিরাটনগর। তাহলে মৎস্যের রাজধানী ছিল বিরাটনগর। এরপর বারো নম্বরে রয়েছে সুরসেন। দেখো এখানে রয়েছে সুরসেন। বর্তমানে মথুরা অঞ্চলে অবস্থিত। এর রাজধানী ছিল মথুরা। সুরসেনের রাজধানী ছিল মথুরা। এরপর তেরো নম্বরে রয়েছে অসমক। দেখো এখানে রয়েছে অসমক। এটি দক্ষিণ ভারতের মহারাষ্ট্রে গোদাবরী নদীর তীরে অবস্থিত ছিল। এর রাজধানীর নাম ছিল পোতালি বা পোটালি। পোতালি বা পোটালি। তাহলে দেখো অসমকের রাজধানী ছিল পোটালি বা পোতালি। এরপর চোদ্দ নম্বরে রয়েছে অবন্তী। এখানে রয়েছে দেখো অবন্তী। মধ্যপ্রদেশের পশ্চিমাংশে অবস্থিত ছিল। এর রাজধানী ছিল উজ্জয়িনী। তাহলে এটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। অবন্তীর রাজধানী ছিল উজ্জয়িনী। বর্তমানে পাকিস্তানের পেশোয়ার ও রাওয়ালপিন্ডি অঞ্চলে অবস্থিত। এরপর পনেরো নম্বরে রয়েছে কম্বোজ। দেখো এখানে রয়েছে কম্বোজ। বর্তমানে পাকিস্তানের হাজারা জেলার রাজৌরিতে অবস্থিত। এর রাজধানী ছিল রাজপুর। তাহলে দেখো কম্বোজের যে রাজধানী সেটা ছিল রাজপুর।
এরপর ষোলো নম্বরে রয়েছে গান্ধার। এখানে দেখো রয়েছে গান্ধার। বর্তমানে পাকিস্তানের পেশোয়ার ও রাওয়ালপিন্ডি নিয়ে গান্ধার রাজ্য গঠিত। গান্ধার রাজ্যের রাজধানী ছিল তক্ষশিলা। গান্ধার রাজ্যের রাজধানী হচ্ছে তক্ষশিলা। তাহলে এই ভিডিওতে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।